মাগুরায় বোনের বাড়ি বেড়াতে গিয়ে আট বছরের শিশু asiya ধর্ষণ ও হত্যাকাণ্ড মামলার প্রধান আসামি হিটু শেখের মৃত্যুদণ্ড দিয়েছেন বিচারক। এছাড়া বাকি তিনজন আসামি খালাস পেয়েছেন। আজ শনিবার সতেরো মে মাগুরার নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালের বিচারক এম জাহিদ হাসান এই মামলার রায় ঘোষণা করেন। অভিযোগ গঠন বা বিচার শুরুর একুশ দিনের মাথায় আলোচিত এই মামলার বিচার কার্যক্রম শেষ হলো। ঘটনার মাত্র দুই মাস এগারো দিনের মাথায় এই মামলার রায় হয়েছে। এর আগে গত মঙ্গলবার তেরোই মে বেলা এগারোটার দিকে মামলার যুক্তিতর্ক উপস্থাপন শেষের রায়ের জন্য মাগুরার নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালের বিচারক এম জাহিদ হাসান এদিন নির্ধারণ করেন। রায়ের তথ্য সাংবাদিকদের নিশ্চিত করেছেন স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে বিশেষ কৌঁসুলি হিসেবে নিয়োগ দেওয়া অ্যাটর্নি জেনারেল সমমর্যাদাপ্রাপ্ত আইনজীবী এহসানুল হক সমাজি।
খালাসটা কি ঠিক হয়েছে? আগেও ঠিক হয়নি, পরেও ঠিক হয়নি। কারণ ও সজীব তো দোষী, ওরা তো সারিয়াই দোষী। কারণ ওরা তো হুমকিতে ওরা মুখ আটকায় রাখছে, মারিয়ে টেরে মারিয়ে তো ওরা মুখ আটকায় রাখছে। কারণ ওর জীবনটা তো শেষ হয়ে যেত যদি সকালবেলা না হতো, মানুষ যদি জানাজানি না হয়ে যেত, তো কিভাবে ওরা খালাস দিল? আমি তো এত খুশি না।